কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলার শুভপুর ইউনিয়ন দুর্গাপুর যুব সমাজ কর্তৃক ডাবল LED badminton tournament final খেলা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে চৌদ্দগ্রাম প্রতিনিধি শফিউল আলমের প্রতিবেদনে। সোমবার রাতে দুর্গাপুর মসজিদ সংলগ্ন আয়োজিত খেলায় প্রতিদ্বন্দ্বিতা করেন নোয়াবাজার বিজয়পুর ব্যাডমিন্টন একাদশ বনাম ধনুসারা ব্যাডমিন্টন একাদশ। আয়োজিত খেলায় ধনুসারা ব্যাডমিন্টন একাদশকে হারিয়ে বিজয়পুর ব্যাডমিন্টন একাদশ বিজয় লাভ করে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খেয়াইশ ঐক্য কল্যাণ পরিষদ সহসভাপতি আব্দুল মমিন। মোহাম্মদ ইয়াসিন মজুমদারের সভাপতিত্বে ও আখি এন্টারপ্রাইজ স্বত্বাধিকারী শাহিন আলম জীবন পরিচালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Faria sweets and fast food স্বত্বাধিকারী ইমন মজুমদার, খেয়াইশ ঐক্য কল্যাণ পরিষদ সাংগঠনিক সম্পাদক বিশিষ্ট ব্যবসায়ী জামাল হোসেন, খেয়াইশ ঐক্য কল্যাণ পরিষদ সেক্রেটারি মিঠু মজুমদার, বিশিষ্ট ব্যবসায়ী শাহ আলম, প্রবাসী রাসেল সরোয়ার জাহান রুবেল সহ বিভিন্ন অতিথিবৃন্দ উপস্থিত ছিলেন। আয়োজিত খেলাটি পরিচালনা করেন দুর্গাপুর যুব সমাজ সংগঠন সদস্য মোহাম্মদ শরীফ, ফয়সাল, শামীম, কাউসার, অনিক, মাসুম, ইমন, আরাফাত, আলামিন এবং নয়ন সহ আরও সদস্যগণ।